হ্যালো বাচ্চারা, আমি হলাম quantum মেকানিক্সের সেই আজব দাদু।
And here we are, the granddaddy of all quantum weirdness, the infamous double slit experiment.
আজ তোমাদের যে গল্প শোনাবো সেটা হলো সেই বিখ্যাত দ্বিচির পরীক্ষার গল্প।
To understand this experiment, we first need to see how particles, or little balls of matter, act.
এই পরীক্ষাটি বুঝতে হলে আমাদের প্রথমে দেখতে হবে যে পদার্থ, আরো সহজ করে বললে ছোট্ট ছোট্ট marble ball কিভাবে সংঘর্ষ ঘটায়।
If we randomly shoot a small object, say a marble, at the screen, we see a pattern on the back wall where they went through the slit and hit.
যদি আমরা একটা চিড়ের দিকে অবিরতভাবে মার্বেলের বল ছুড়ে দেই, তাহলে আমরা পেছনের পর্দায় যেখানে চিড়ের ভেতর দিয়ে বল গিয়ে আঘাত করেছে সেখানে একটা pattern দেখব।
Now, if we add a second slit, we would expect to see a second band duplicated to the right.
এখন যদি আমরা আরেকটা চিড় এর সাথে যুক্ত করে দেই, তাহলে ঠিক প্রথম প্যাটার্নের মতোই আরেকটা ব্যান্ড দেখতে পাওয়ার কথা।
Now, let's look at waves.
এখন আমি তোমাদেরকে দেখাবো এই পরীক্ষাটাই তরঙ্গ বা সহজ ভাষায় স্রোতের উপর চালালে কি হয়।
The waves hit the slit and radiate out, striking the back wall with the most intensity directly in line with the slit.
স্রোত চিড়ের ভেতর দিয়ে গিয়ে পর্দায় আঘাত করবে এবং পর্দায় স্রোতের আঘাতের তীব্রতা সব থেকে বেশি দেখা যাবে ঠিক চিড় বরাবর।
The line of brightness on the back screen shows that intensity.
দেয়ালের উপর উজ্জ্বল লাইনটাই সেই তীব্রতা প্রকাশ করে। লাইনটা আগে আমরা কোথায় দেখেছি?
This is similar to the line the marbles make.
Marble দিয়ে পরীক্ষা করলে।
But when we add the second slit, something different happens.
কিন্তু যখন আমরা আগের মতো একটা দ্বিতীয় চিড় যুক্ত করব, সম্পূর্ণ অদ্ভুত একটা ব্যাপার ঘটবে।
If the top of one wave meets the bottom of another wave, they cancel each other out.
যখন একটা স্রোতের শীর্ষভাগ আরেকটি স্রোতের পশ্চাৎভাগকে আঘাত করে, তারা একে অপরকে নিশ্চিহ্ন করে দেয়। সুতরাং এখন আমরা পিছনের পর্দায় একটি ব্যান্ডের বদলে ব্যতিচার বা Interference pattern দেখব।
So now there is an interference pattern on the back wall. Places where the two tops meet are the highest intensity, the bright lines, and where they cancel, there is nothing.
যে বরাবর স্রোত দুইটার শীর্ষ আঘাত করবে সে বরাবর স্রোত সবচেয়ে তীব্র হবে, আর যে বরাবর স্রোত একে অপরকে নিশ্চিহ্ন করে দেবে সে বরাবর স্রোতের তীব্রতা থাকবেই না।
So when we throw things, that is, matter, through two slits, we get this, two bands of hits.
তাহলে কি দেখা গেল? যখন আমরা দুইটা চিড়ের ভেতর দিয়ে পদার্থ ছুড়ি তখন আমরা দুইটা ব্যান্ড দেখতে পাই, আর তরঙ্গের ক্ষেত্রে আমরা অনেকগুলো ব্যান্ডের একটা Interference pattern দেখতে পাই।
And with waves, we get an interference pattern of many bands. Good so far.
বেশ ভালো।
Now, let's go quantum.
চলো এবার আমরা quantum মেকানিক্সের দুনিয়া থেকে ঘুরে আসি।
<laughs>
ইলেকট্রন হলো অত্যন্ত ক্ষুদ্র, বলা যায় খুবই খুবই ক্ষুদ্র মার্বেলের মতো।
An electron is a tiny, tiny bit of matter, like a tiny marble.
চলো কিছু Electron একটি চিড়ের মধ্যে দিয়ে ছুঁড়ে দেখা যাক কি হয়।
Let's fire a stream through one slit.
হ্যাঁ, মার্বেলের মতোই একটা band তৈরি করেছে।
It behaves just like the marble, a single band. So, if we shoot these tiny bits through two slits, we should get, like the marbles, two bands.
এবার দুইটা চিড়ের ভেতর দিয়ে ইলেকট্রন ছুড়লে তাহলে দুইটা ব্যান্ড পাবার কথা। কি একটা Interference Pattern?
What? An interference pattern.
আমরা তো electron ছুড়েছিলাম যা কিনা ক্ষুদ্র কণার মতো, অথচ আমরা তরঙ্গের মতো প্যাটার্ন কিভাবে পেলাম?
We fired electrons, tiny bits of matter through. But we get a pattern like waves, not like little marbles. How?
ক্ষুদ্র ক্ষুদ্র মার্বেলের পক্ষে কিভাবে সম্ভব তরঙ্গের মতো Interference pattern সৃষ্টি করা?
How could pieces of matter create an interference pattern like a wave?
It doesn't make sense.
কোনোভাবেই তো হিসাব মেলে না।
But physicists are clever.
কিন্তু পদার্থবিজ্ঞানীরা অনেক চালাক।
They thought maybe those little balls are bouncing off each other and creating that pattern.
তারা চিন্তা করলো যে হয়তোবা এই ইলেকট্রনগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে ব্যতিচারের প্যাটার্ন তৈরি করে।
So they decide to shoot electrons through one at a time.
তখন তারা একটা একটা করে ইলেকট্রন ছুটতে থাকলো, এই আশায় যে এইবার আর একে অপরের সাথে সংঘর্ষের কোনো সম্ভাবনাই থাকলো না।
There is no way they could interfere with each other. But after an hour of this, the same interference pattern is seen to emerge.
কিন্তু অনেক সময় ধরে একটা একটা করে ইলেকট্রন ছোড়ার পরও সেই একই ব্যতিচার পিছু ছাড়লো না, ফলাফল একই।
The conclusion is inescapable.
কেমনে কি?
The single electron leaves as a particle, becomes a wave of potentials, goes through both slits, and interferes with itself to hit the wall like a particle.
একটা ইলেকট্রন কণা আকারে বের হয়, তারপর সেটা তরঙ্গে পরিণত হয়, দুইটা চিড়ের ভেতর দিয়েই যায় আর নিজের সাথে নিজেই ব্যতিচার ঘটায়, তারপর পিছের পর্দায় আবার কণারূপে আঘাত করে।
But mathematically, it's even stranger.
কিন্তু গাণিতিকভাবে দেখা যায় যে একই ইলেকট্রন দুইটা চির দিয়ে যায়, আবার যায়ই না, আবার সে একটা চির দিয়ে যায়, আবার সে আরেকটা চিট দিয়েও যায়।
It goes through both slits and it goes through neither. And it goes through just one, and it goes through just the other. All of these possibilities are in superposition with each other.
এই সকল ঘটনা একই সাথে ঘটে। এই ঘটনা পদার্থবিজ্ঞানীদের মাথা খারাপ করে দেয়।
But physicists were completely baffled by this.
তাই তারা সিদ্ধান্ত নিল যে তারা ইলেকট্রনের পিছু নিয়ে দেখেই ছাড়বে যে সে বাবাজি আসলে কোন চিট দিয়ে যায়।
So they decided to peek and see which slit actually goes through.
তারা একটা চিড়ের পাশে একটি ইলেকট্রন শনাক্তকারী যন্ত্র লাগালো।
They put a measuring device by one slit to see which one it went through and let it fly.
এবার দেখি বাবা তুমি কোন দিক দিয়ে যাও।
<laughs> But the quantum world is far more mysterious than they could have imagined.
হা Ha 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 হা। কিন্তু quantum বিশ্ব যে কত রহস্যময় তা তাদের চিন্তারও বাইরে ছিল।
When they observed, the electron went back to behaving like a little marble.
যখনই তারা ইলেকট্রন ব্যাটাকে ধরার জন্য ফাঁদ পাতলো, ইলেকট্রন ব্যাটা আবার সেই মার্বেলের মতো আচরণ করতে থাকলো।
It produced a pattern of two bands, not an interference pattern of many.
দুইটা band পাওয়া গেল পেছনের পর্দায়, ব্যতিচার প্যাটার্ন তৈরি হলো না।
The very act of measuring or observing which slit it went through meant it only went through one, not both.
এ যেন এমন যে অতি চালাক ইলেকট্রন বুঝে ফেলেছিল যে তাকে ধরার চেষ্টা করা হচ্ছে, তাই সে আবার স্বাভাবিক ব্যবহার করা শুরু করলো।
The electron decided to act differently, as though it was aware it was being watched.
সে সিদ্ধান্ত নিল সে যে কোনো একটা চিড়ের মধ্য দিয়ে যাবে, দুইটা দিয়েই না। ঠিক এই মুহূর্তে পদার্থবিজ্ঞান পদার্পণ করেছিল quantum মেকানিক্সের অসীম রহস্যপুরীতে।
It was here that physicists stepped forever into the strange never world of quantum events. What is matter?
পদার্থ কি, মার্বেল নাকি তরঙ্গ?
Or waves?
তরঙ্গ হলে সেটা কিসের তরঙ্গ?
And waves of what?
আর এসবের ভেতর আমরা যারা এই quantum জগৎ সম্পর্কে জানতে চাই তাদেরই বা ভূমিকা কি?
And what does an observer have to do with any of it? The observer collapsed the wave function simply by observing.
আমরা আসলে শুধুমাত্র দেখার মাধ্যমেই এই জগৎ থেকে wave ফাংশনকে উধাও করে ফেলি।